ষষ্ঠ শ্রেণীর সকল বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব, খুবই ইম্পর্টেন্ট সৃজনশীল, এগুলি পরীক্ষাতে আসে। তামা ও লোহা মিশ্রিত একটি গোলকের ওজন, গোলক তোমরা চিনো, তামা এবং লোহা দিয়ে একটা গোলক বানাইছে এরকম, ধরো গোলক। এই গোলকটির ওজন 100 গ্রাম, এই গোলকটির ওজন হলো 100 গ্রাম। ওই গোলকে তামা ও লোহার অনুপাত দেওয়া আছে 7:3। এই তথ্যগুলি আমার প্রশ্নে দেওয়া আছে। ক নম্বরে বলছে যে 5:2কে শতকরায় প্রকাশ করো। তো আমরা এরকম অনুপাতকে শতকরায় প্রকাশ করার জন্য কি করতে হবে? ক নং 5:2, এটাকে আমরা শতকরায় প্রকাশ করব। তো অনুপাত একটি ভগ্নাংশ আমরা জানি, পূর্ব রাশি উপরে থাকবে, উত্তর রাশি নিচে থাকবে। আমরা এবার উপরে এবং নিচে এটাকে 100 দিয়ে গুণ করব, গুণ 100 গুণ 100। একই রাশি দ্বারা ভগ্নাংশের লব হরকে যোগ বিয়োগ গুণ ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না, এখানেও পরিবর্তন হবে না। এবার শতকরা চিহ্নের মান হলো 100 ভাগের 1, এটা আমাদের জানা থাকতে হবে, এটা আমরা 5-এও পড়ে আসছি। 2 ভাগের 5 গুণ 100 দিলাম আমি। এবার নিচে 100 রইল না, এই নিচের 100টা নিচে লিখে উপরে 1 দিব। কেন দিব? এই যে 100 ভাগের 1-এর জন্য পার্সেন্ট চিহ্ন, এইখানে আমরা এটাকে আলাদা করে ফেললাম। এবার 2 দিয়ে কাটি 50, 2 দিয়ে 100কে ভাগ করলে 50 হয়, 5 দিয়ে 50কে গুণ করলে 5 5 25, 0%, মানে 250%। ভগ্নাংশ অন্যরকমও থাকতে পারে, তোমাদের এই নিয়মে তোমরা শতকরায় প্রকাশ করবা। এটা 2:5ও হইতে পারতো। তো আশা করি বুঝতে পেরেছ। লব হরকে 100 দ্বারা গুণ করবা, এভাবে করলে যে কোনো ভগ্নাংশকে তুমি শতকরায় প্রকাশ করতে পারবা। খ নং প্রশ্নে বলছে গোলকে তামা ও লোহার পরিমাণ নির্ণয় করো। এই যে গোলকটা আমার ছিল বলের মতো, সেটাতে তামা ও লোহার পরিমাণ নির্ণয় করো। এবার দেখো তামা ও লোহার অনুপাত কিন্তু দেওয়া আছে, আর গোলকটির ওজন মানে তামা এবং লোহা, এই গোলকের মধ্যে যে তামা এবং লোহা আছে তার ওজন হলো 100 গ্রাম। আমরা এবার কি লিখব? এই যে গোলক, এটা এই গোলকটার মধ্যে তামাও আছে লোহাও আছে, তামা যোগ লোহা।
তাহলে তামা আছে কত? 7, আর লোহা আছে 3। এখন তামা এবং লোহা আবার মোট আছে 100 গ্রাম। এই অনুপাতে এই 100 গ্রামের মধ্যে কত আছে তামা, কত আছে লোহা আমরা বের করব। আমি লিখলাম গোলকে তামা ও লোহার ওজনের অনুপাত 7:3। এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে, এখান থেকে দেখে দেখে লিখবা। এবার অনুপাত রাশি দুটির যোগফল মানে পূর্ব রাশি ও উত্তর রাশির যোগফল। তো পূর্ব রাশি কত? 7, আর উত্তর রাশি কত? 3, যোগ করলে হয় 10। এবার আমরা কি করব? বের করব গোলকটিতে তামার পরিমাণ কত, লোহার পরিমাণ কত। লিখব গোলকটিতে তামার পরিমাণ। তাহলে তামা কি পরিমাণ আছে? আমার গোলকটিতে তামা এবং লোহা মোট আছে কত? 100 গ্রাম। প্রথমেই লিখতে হবে 100 গ্রামের 100 গ্রামের এবার অংশ কত হবে? কার অংশ? তামার অংশ। তার মোট কত হয়েছে যোগফল? দুয়োটার যোগফল 10, 10 নিচে রাখবা। আর আমার বের করব কোনটা? তামা। তো গোলকে তামা প্রথমে আছে, তাহলে তামা 7 প্রথমে থাকলে আমরা প্রথমটা উপরে দিব, এত গ্রাম অংশ। এই লাইনটা, এই জায়গাটা বুঝতে হবে। যখনই গোলকে মানে দুইটার ওজনই দেওয়া থাকবে, মিস অনুপাত যা থাকবে তার দুইটার ওজন যদি দেওয়া থাকে, এখানে তামা ও লোহার অনুপাত দেওয়া আছে, এখানে তামা ও লোহার ওজনের অনুপাত দেওয়া আছে। এখানে যদি শুধু তামার ওজন দেওয়া থাকতো তাইলে কিন্তু আমরা এইভাবে করতে পারতাম না, তাইলে আমরা অন্যভাবে করতাম। যেহেতু দুইটার যোগফল দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে, এই কারণে অনুপাত রাশি দুটির যোগফল করে গোলকটিতে তামার পরিমাণ নির্ণয় করতে পারবো। এই লাইনটা আমি আবার বুঝিয়ে দিই। মোট ওজন কত গোলকের? 100 গ্রাম। এবার তামা বের করব, তামার অংশ কত হবে? যোগফল নিচে দিবা, তামা উপরে দিবা। এবার 100 গ্রামের না দিয়ে আমরা গুণ দিয়ে 10 ভাগে 7 দিব, গ্রাম দিব। এখানে কাটাকাটি করি, 10 দিয়ে কাটলে 1, 10 দিয়ে কাটলে 10, 7 10 70 গ্রাম। তাহলে গোলকটিতে আমরা তামা পেলাম 70 গ্রাম। এইভাবে গোলকটিতে লোহার পরিমাণও বের করব। গোলকটিতে লোহার পরিমাণ, তাহলে গোলকটিতে লোহার পরিমাণ আগের মতো মোট 100 গ্রামের 100 গ্রামের অংশ দিব, মোট থাকবে যোগফলটা, অনুপাতের যোগফলটা নিচে থাকবে, আর আমি বের করব কি লোহা। তাইলে অনুপাতে লোহা আছে কত? 3, 3 উপরে দিবা, এত অংশ। এবার 100 গুণ 10 ভাগের 3, এটা হয়ে যাবে গ্রাম। কাটাকাটি 10 ওকে 10, 10 10 100, 3 10 30 গ্রাম। তাইলে আমরা পেয়ে গেলাম গোলকটিতে তামা আছে 70 গ্রাম আর লোহা আছে 30 গ্রাম। তোমরা উত্তর নিচে লিখে দিবা, গোলকটিতে তামার পরিমাণ 70 গ্রাম, লোহার পরিমাণ 30 গ্রাম। আমার এখানে জায়গা কম, এই কারণে লিখলাম না। পরে বলছে গ নাম্বারে, গোলকটিতে কত গ্রাম লোহা মিশালে তামা ও লোহার অনুপাত 6:7 হবে। এই অনুপাত দুইটার পরিমাণ যে বের করছি, তামার পরিমাণ এবং লোহার পরিমাণ, এই অনুপাতটা গণং প্রশ্নের উত্তরে ব্যবহার করতে হবে। প্রথমে আমি লিখলাম খ হতে পাই গোলকে তামার পরিমাণ 70 গ্রাম আর লোহার পরিমাণ 30 গ্রাম। এটা খ নং হতে আমরা নিয়ে আসলাম। এবার গণঙে বলছে দেখো, গোলকটিতে কত গ্রাম লোহা মিশালে, কি মিশাতে হবে? যদি লোহা মিশাই তাহলে অনুপাত হবে 6:7। তো যেহেতু কত গ্রাম লোহা মিশাতে হবে এটা বলা নাই, তাই আমরা ধরে নিব, মনে করি গোলকটিতে লোহা মিশাতে হবে এক্স গ্রাম। ধরলাম গোলকটিতে লোহা মিশাতে হবে এক্স গ্রাম। আমাদের কিন্তু লোহা কত গ্রাম লোহা মিশাতে হবে তামার কথা কিন্তু বলে নাই, তাহলে যেটা বলবে কত গ্রাম মিশাতে হবে সেটারই আমরা ধরে নিব। তো লোহা যেহেতু বলছে আমরা ধরে নিলাম লোহা মিশাতে হবে এক্স গ্রাম। এবার হলো প্রশ্ন মতে গোলকটিতে কত গ্রাম লোহা মিশালে তামা ও লোহার অনুপাত এত হবে। তামা ও লোহা, তামা আগে লোহা পরে। তো গোলকে তামা আছে কত? 70 গ্রাম। তামা আছে কত? 70 গ্রাম। তো তামা যেহেতু আগে, আমরা আগে লিখলাম অনুপাত। এবার গোলকটিতে কিন্তু লোহা মিশাইছি আমি, আগে লোহা ছিল কত? গোলকটিতে লোহা ছিল 30 গ্রাম। তো আমরা প্রথমে 30 লিখব। 30-এর সাথে আমরা কত মিশাইছি? এক্স মিশাইছি, এক্স এখানে যোগ দিব।
সমান মিশানোর পরে অনুপাতটা কত হয়েছে? 6:7। এই দুইটা অনুপাত সমান হবে। এই লাইনটা যদি না বুঝো তাহলে আর অঙ্ক করা যাবে না। এই লাইনটা আমি আবারও বুঝিয়ে দেই। গোলকে কিন্তু তামা ও লোহার অনুপাত, তামা আগে লোহা পরে। আমরা তামা আগে লিখলাম এই যে 70 গ্রাম, লোহা কিন্তু মিশানো হয়েছে, লোহা পরে লিখব। তো লোহা ছিল কত? 30, লোহা মিশাইছি কত? এক্স যোগ। তাহলে এটা একটা অনুপাতের রাশি আর এটা একটা রাশি, আর সমান এই মিশানোর ফলে অনুপাতটা হয় 6:7, প্রশ্নে বলে দিছে। এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, এই লাইনটা ভালো করে বুঝবা। এবার আমরা অঙ্ক করব। এটা পূর্ব রাশি, এটা উত্তর রাশি। পূর্ব রাশি উপরে থাকবে, উত্তর রাশি নিচে থাকবে। সহজ কথা হলো প্রথমটা উপরে, দ্বিতীয়টা নিচে। এখানেও প্রথমটা উপরে, দ্বিতীয়টা নিচে থাকবে। বা কোনাকুনি গুণ করবা। এবার এক্সের গুণটা আগে করবা। 6 দিয়ে আমরা 30 গুণ এক্স, এটাকে আগে লিখবো, সমান 7 70 গুণ 7, কোনাকুনি গুণ করলাম। বা 6 দিয়ে যদি গুণ করি এটারে, এটা গুণ হবে 3 6 18 0 যোগ 6 দিয়ে আবার এটারও গুণ করতে হবে 6 এক্স সমান 7 7 49 লগে একটা 0। বা 6 এক্সকে আমরা প্রথমে রাখলাম, পরে নিয়ে যাব এটা ডান দিকেরটা ডান দিকে লিখি 490, বাম দিকেরটা ডান দিকে আনলে বিয়োগ হবে 180। বা 6 1 সমান বিয়োগ করি 0 0 বিয়োগ করলে 0, 8 আছে 9 হবে, 1 হলে হাতে নাই, 1 আছে 10, 4 হবে 3 হলে 310। বা 1 সমান এটা উপরে থাকবে আর এটা থাকবে নিচে। 6 দিয়ে ভাগ করি আমরা, 6 দিয়ে যদি 3 1 0কে ভাগ করি 5 বার দিলে 30, 1 0 10, একবার দিব 6, রইল কত 4 সমান, তাহলে এই 6টা আসবে নিচে, 4টা আসবে উপরে, 51 সমস্ত 5 6 ভাগের 4, এটা সমান আমরা লিখব 51 সমস্ত 6 ভাগের 4, এটা কিন্তু কাটাকাটি যা 2 দিয়ে, সমান লিখব 51 সমস্ত 3 ভাগের 2, এত গ্রাম, এখানে গ্রাম লিখবা। তাইলে আমাদের কত গ্রাম লোহা মিশাতে হবে? 51 সমস্ত 3 ভাগের 2 গ্রাম যদি আমরা লোহা মিশাই তাহলে এই গোলকটিতে তামা এবং লোহার অনুপাত হবে 6:7।
আমি এই ক্যালকুলেশনটা আবার একটু বুঝিয়ে দিব। এটা পূর্ব রাশি উপরে, উত্তর রাশি নিচে, পূর্ব রাশি উপরে, উত্তর রাশি নিচে। এবার কোনাকুনি গুণ করবা, এক্সের গুণটা আগে করবা, 6 গুণ 30 যোগ এক্স, পরে 7 গুণ 70। এবার দেখো এই দুইটা গুণ করতে হবে 180, আবার এটা দ্বারা এটাকে গুণ, মাঝে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন, 6 এক্স, 7 7 49, সাথে 0। এই 6 এক্সটা আমরা প্রথমে রাখবো, সমান চিহ্ন দিয়ে 490, আর এটা যোগের আছে, এদিকে আসলে বিয়োগ হবে, বাম দিকেরটা ডান দিকে গেলে চিহ্ন পরিবর্তন হয়। এই দুইটা বিয়োগ করলে 310, এক্সের মান বের করব, 6 এদিকে গুণ আছে, ওইদিকে গেলে ভাগ হবে, ভাগ করলে হবে 51 সমস্ত 2 ভাগের 1। তাহলে উত্তর লিখে দিবা, গোলকটিতে 51 সমস্ত 3 ভাগের 2 গ্রাম লোহা মিশাতে হবে। আশা করি সৃজনশীলটি বুঝতে পেরেছ। আরও ভালো ভালো ক্লাস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে লিখবা তোমরা কে কোথায় থেকে দেখতেছ এবং তোমাদের ক্লাস কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।